মোবাইল ফোনে একটা কল চলে আসবে এবং সেই কলটা রিসিভ করলে কিন্তু বাইরে থেকে আমরা একই সাথে কথা বলতে পারবো ভিডিও কলের মাধ্যমে এবং অডিওর মাধ্যমে। এই ডোরবেলটি কিন্তু সত্যিই অসাধারণ একটি প্রোডাক্ট। আর এইটার ইনস্টলেশন প্রক্রিয়াও কিন্তু একেবারেই ইজি, জাস্ট দেয়ালের সাথে কয়েকটা স্ক্রু ব্যবহার করলেই হয়ে যায়। আর এইটার সাথে কিন্তু খুব সুন্দর একটি স্পিকার দেওয়া আছে, যেটা যে কোনো চার্জিং অ্যাডাপ্টারের সাথে লাগিয়ে জাস্ট প্লাগ ইন করলেই কিন্তু কাজ শুরু করে দেয়। আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এইটা কিন্তু ওয়াইফাই এর মাধ্যমে মোবাইল অ্যাপসের সাথে কানেক্ট করা যায়, যার ফলে বাইরে যখন এসে কেউ ডোরবেলটা প্রেস করবে, ভেতরের এই স্পিকারে কিন্তু খুব সুন্দর শব্দে বেলটা বেজে উঠবে এবং পাশাপাশি একই সাথে কিন্তু মোবাইল ফোনে একটা কল চলে আসবে এবং সেই কলটা রিসিভ করলে কিন্তু বাইরে থেকে আমরা একই সাথে কথা বলতে পারবো ভিডিও কলের মাধ্যমে এবং অডিওর মাধ্যমে। এই ডোরবেলটার ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, নাইট ভিশন ফিচার দেওয়া আছে, যার ফলে রাত্রে অন্ধকারেও কিন্তু একদম পরিষ্কার দেখা যায়। আর রিচার্জেবল ব্যাটারি দিয়ে তৈরি হওয়ার কারণে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আপনি যখন ইচ্ছা তখন এটা জাস্ট চার্জারের সাথে লাগিয়ে চার্জ করে নিতে পারবেন। সহজ সেট আপ, পরিষ্কার অডিও ভিডিও এবং night vision camera support, rechargeable battery, সর্বোপরি নিরাপত্তা এবং আধুনিক লাইফস্টাইলের জন্য এটা একটা পারফেক্ট ডিভাইস।